আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার জনপ্রিয় Morriom Sharee Ghar। দেখেন আজকে কিন্তু আমাদের একটা সুন্দর একটা অফার থাকবে। এই অফারটা কিন্তু ঈদের, মানে ঈদের একটা অফার। দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস বেনারসি আছে, ইন্ডিয়ান কাতান আছে, আপনার এখানে আর ডিজিটাল প্রিন্ট শাড়ি আছে, এখানে কিন্তু প্রচুর পরিমাণ ইন্ডিয়ান কালামকারি সিল্ক আছে। তো যারা আসতে চান আমাদের দোকানে দ্রুত চলে আসবেন, এই অফারটাকেও মিস করবেন না। আজকের ভিডিওতে 400 টাকা থেকে শুরু। দেখেন 400 টাকা থেকে শুরু। আমি বেনারসি কাতান সব রাখো, আগে 400 টাকা শাড়িগুলো দেখাবো। দেখেন ডিজিটাল শাড়িগুলো আমরা দেবো 400 করে দেবো। দেখেন গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো প্রাইস থাকবে 400 করে। দেখেন তো যারা নিতে চান আমাদের দোকানে চলে আসবেন, আর যারা আসতে পারবেন না আপনারা কিন্তু অনলাইনে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে একেবারে ক্যাশ অন ডেলিভারিতে শাড়ি পেয়ে যাবেন যারা নিতে চান। আর যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, 22 নম্বর দোকানে চলে আসবেন। দেখেন কত গর্জিয়াস শাড়ি, দেখেন একেবারে ডিজিটাল প্রিন্ট করা অনেক গর্জিয়াস শাড়িগুলো। দেখেন এগুলোর প্রাইস থাকবে মাত্র 400 টাকা। এগুলো রং কস 100% গ্যারান্টি। এগুলো কিন্তু একেবারে পাকা 12 হাত শাড়ি। এই খুলো, দেখেন কত সুন্দর শাড়িগুলো, প্রাইস 400। এই দেখেন ডিজাইনগুলো দেখেন। আজকের ভিডিওটা বড় হবে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটাকেও আপনারা মিস করবেন না। এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 400 করে। দেখেন দামি দামি শাড়িগুলো প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। দেখেন দেখেন এটা ব্ল্যাক, এটা আঁচল হবে পুরো বডি। এটা দেখেন প্রাইস 400 টাকা। এই দেখেন এটা হলো একটা মেরুন কালার গর্জিয়াস আর ডিজিটাল বাটিক শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 400 করে। এগুলো পাকা 12 হাত শাড়ি, আপনার কোনো কমতি নাই। দেখেন শাড়িগুলোর প্রাইস থাকবে 400 করে। দেখেন এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, প্রাইস 400 টাকা। দেখেন এই যে এটা হলো তাজমহল ডিজাইন, পুরো বডি কিন্তু এক কালার, আঁচল পার থাকবে গর্জিয়াস, প্রাইস 400। দেখেন এটা হলো দিদিমণিদের শাড়ি, দেখেন বা কোনো অনুষ্ঠান নাচ গানের জন্য আপনারা নিতে পারেন। দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রাইস 400 টাকা। দেখেন এই দেখেন 400 টাকা প্রাইস। গর্জিয়াস গর্জিয়াস ডিজিটাল শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 400 করে। তো আজকের ভিডিওটা বড় হবে। দেখেন কাতান আছে, বেনারসি আছে, এখানে ইন্ডিয়ান সিল্ক আছে, কালামকারি আছে। তো অফার থাকবে আজকের ভিডিওটা, মানে ভিডিওর ভিতরে অফার থাকবে। আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, কেউ টানবে না। দেখেন একটা ডিজাইন দেখেন 400 টাকা প্রাইস। দেখেন কত গর্জিয়াস শাড়িগুলো, এগুলো দিচ্ছি আমরা 400 করে। দেখেন এই যে প্রজাপতি দেখেন প্রাইস থাকবে 400 টাকা করে।
এই যে প্রজাপতি,
দেখেন আরেকটা ডিজাইন প্রাইস 400। এই যে প্রজাপতি আরেকটা ডিজাইন 400 টাকা প্রাইস। এগুলো কিন্তু 700-800 টাকা নর্মালি সেল করে। এই শাড়িগুলো কিন্তু 700-800 টাকা নর্মালি সেল করে। তো আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, আপনারা 400 টাকা এই শাড়িগুলো পেয়ে যাবেন। এই দেখেন আরেকটা ডিজাইন, সেম প্রাইস থাকবে। তো এগুলোর ভিতরে কিন্তু আরও প্রচুর পরিমাণ ডিজাইন আছে, আরও অনেক শাড়ি আছে। যারা বেশি নেবেন আমাদের দোকানে চলে আসবেন, যারা বেশি নেবেন। জাস্ট স্যাম্পল দেখাচ্ছি এগুলো, আর ডিজাইনগুলো দেখাচ্ছি, আরও অনেক ডিজাইন আছে। যারা কিনবেন আমাদের দোকানে চলে আসবেন, যারা বেশি নেবেন চলে আসবেন। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস 400 টাকা। দেখেন এখন আপনাদেরকে গর্জিয়াস বেনারসি দেখাবো। এখন দেখাবো গর্জিয়াস বেনারসি।
এই বেনারসির ভিতরে কিন্তু আরও প্রচুর পরিমাণ আরও কালার ডিজাইন হবে। জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, যারা বেশি নেবেন দোকানে চলে আসবেন। Gorgeous Indian Banarasi, gorgeous Indian party Banarasi, যেই বেনারসি শাড়ি 5000 5500 টাকা নর্মালি সেল হয়, এই বেনারসি শাড়িগুলো আমরা আপনাদেরকে মাত্র দিব 1700 করে।
আগে উঠেই
দেখেন এগুলোর প্রাইস থাকবে মাত্র 1700। দেখেন গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান পার্টি বেনারসি, এগুলো কিন্তু কুচি স্টাইলের।
আর এগুলো হচ্ছে কুচি স্টাইলে কয়ে দিন কুচি।
হ্যাঁ, আঁচল বডি আলাদা, কুচি কিন্তু আলাদা থাকবে। দেখেন এ দেখেন কুচি থাকবে লতা।
এই কুচিটা থাকবে লতা,
দেখেন অনেক গর্জিয়াস বেনারসি, প্রাইস থাকবে মাত্র 1700 করে। দেখেন কুচি দেখাই দেবো, এই যে একটা করে দেখাই দেবো।
কুচি দেখা দিও, এমনি দেখা দিও।
দেখেন প্রাইস মাত্র 1700। কুচি আছে নাই? কুচি নাই। হ্যাঁ কুচি আছে, দেখাই দাও, দেখা কুচি দেখাই।
কুচি আছে প্রত্যেকটাই বুটিতে কুচি আছে।
এই দেন আঁচল আর বডি ধরো কুচি, এই যে এটা, হ্যাঁ হয়েছে, এমনি ধরো, এটা ব্ল্যাক কুচি আছে এটাতে, ব্ল্যাক কোনো কুচি নাই।
এই যে আঁচল, না
দেখেন এই যে এটা কন্ট্রাস্ট, এই যে এটা
এটা কন্ট্রাস্ট,
এই যে আঁচলটা, এই যে বডিটা, আর এই যে কুচিটা
কুচি আছে, আঁচল আর বডি আর কুচি দেখে দাও। এই দেখেন এই যে বডি আর এই যে কুচি। দেখেন এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 1700 করে।
1700 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 1700 করে। যারা নিতে চান আপনারা আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। যারা নিতে চান আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। দেখেন এটা কিন্তু কুচি ছাড়া, এটা পুরোটা কিন্তু এরকম কুচি ছাড়া, এটা কন্ট্রাস্ট।
এটাও কুচি ছাড়া,
এটাও কিন্তু কুচি ছাড়া, এটা পুরোটা এরকম অনেক গর্জেস শাড়ি।
গর্জিয়াস।
এই যে কুচি আলা,
এই যে কুচি ছাড়া দেখেন এটা, এই যে এটা বডি হবে, এটা কুচি হবে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 1700 করে। ইন্ডিয়ান পার্টি বেনারসি প্রাইস 1700। দেখেন এটা হলো, এটা কুচি নাই তো, এটা পুরোটা এরকম কলিজা মেরুন, এটা কুচি আছে, এই যে কুচি আছে।
এটা কুচি সিস্টেম,
দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র 1700।
কুচিটা
এটা কুচি নাই। তো যারা নিতে চান আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আসলে কিন্তু আপনারা শাড়ি, লেহেঙ্গা, বেনারসি, বিয়ের শাড়ি, পাটি শাড়ি আপনারা হোলসেলে কিনতে পারবেন।
এই যে জর্দা কালার, জর্দা কালার, অরেঞ্জ,
দেখেন এই যে অরেঞ্জ কালার দেখেন কুচি স্টাইলের, এটা কুচি হবে, এটা বডি হবে, আর আঁচল কিন্তু অনেক গর্জিয়াস। এই দেখেন এটা কিন্তু কুচি ছাড়া, অনেক সুন্দর শাড়ি, প্রাইস 1700। এই দেখেন এটা কিন্তু কুচি স্টাইলে দেখে দাও, এটা আঁচল, এই যে কুচিটা কিন্তু আলাদা করা আছে। অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে 1700। গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান পার্টি বেনারসি। এটা কুচি আছে? এটা কিন্তু কুচি নাই, দেখেন এরকম।
এটা ম্যাচিং কন্ট্রাস্ট,
এটা ম্যাচিং,
প্রাইস 1700। দেখেন দামি দামি শাড়িগুলো প্রাইস মাত্র 1700।
এটা কন্ট্রাস্ট
এটা কুচি নাই, কুচি ছাড়া, প্রাইস 1700 টাকা করে। এটা কন্ট্রাস্ট দেখেন, প্রাইস থাকবে 1700 টাকা।
গর্জিয়াস।
দেখেন দামি দামি শাড়িগুলো প্রাইস 1700।
আর নাই,
এই দেখেন প্রায় 1700 টাকা। দেখেন দেখেন এখন আপনাদেরকে আমি ইন্ডিয়ান গাদোয়াল দেখাবো, যে গাদোয়াল শাড়িগুলো একেবারে নর্মালি এগুলো কিন্তু আপনার 1500 1600 টাকা সবাই সেল করে। তো আমাদের Morriom Sharee Ghar চলে আসেন, মাত্র পেয়ে যাবেন 600 টাকা পেয়ে যাবেন, মাত্র 600 টাকা ইন্ডিয়ান গাদোয়াল কাতান শাড়ি পেয়ে যাবেন। একটু খুলো, খোলার পরে কালার দেখে দাও, এক পিস খোলো। এগুলো কিন্তু কন্ট্রাস্ট, এগুলো কন্ট্রাস্ট শাড়ি, এগুলোর প্রাইস মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা কাতান।
দেখেন মাত্র 600 টাকায় প্লেন গাদোয়াল শাড়ি, দেখেন কন্ট্রাস্ট। এই দেখেন এটা আঁচল হবে, পুরো বডি এটা হবে দেখেন, আর ব্লাউজটা কিন্তু কন্ট্রাস্ট থাকবে দেখেন। হ্যাঁ কালার দেখা দাও, এই যে ব্লাউজটা কিন্তু এটা, এগুলোর প্রাইস থাকবে মাত্র 600 টাকা। দেখেন এগুলো এক কালার প্লেন গাদোয়াল শাড়ি, দেখেন এগুলো আঁচল পার থাকবে কন্ট্রাস্ট। এই শাড়িগুলোর প্রাইস থাকবে 600 টাকা করে। দেখেন এগুলোর প্রাইস 600। গর্জিয়াস গর্জিয়াস সুন্দর সুন্দর একেবারে এক কালার প্লেন গাদোয়াল শাড়ি, প্রাইস থাকবে 600 করে। দেখেন অনেক সুন্দর শাড়ি, মাত্র 600 টাকা প্রাইস। দেখেন কালারগুলো দেখেন, যারা নিতে চান আপনারা আমাদের দোকানে চলে আসতে পারেন, বা আপনারা চাইলে কিন্তু অনলাইনেও কিনতে পারেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে একেবারে ক্যাশ অন ডেলিভারিতে শাড়ি পেয়ে যাবেন। দেখেন মাত্র প্রাইস থাকবে 600 করে। ইন্ডিয়ান গাদোয়াল কাতান শাড়ি, এক কালার, পার আঁচল গর্জিয়াস, প্রাইস থাকবে 600 টাকা করে। দেখেন কতগুলো কালার, দেখেন কতগুলো কালার, মাত্র প্রাইস থাকবে 600 টাকা করে। দেখেন ওগুলো খোলো, এক কালারগুলো খোলো, ওই প্রিন্টগুলো খোলো, দেখছো দেখেন, হ্যাঁ সিল্ক দেখাও, এই যে ইন্ডিয়ান সিল্ক, ইন্ডিয়ান সিল্ক, এই শাড়ির প্রাইসও সেম থাকে মাত্র 600 করে। খোলো, চারটা কালার খোলো খোলো। ইন্ডিয়ান সিল্ক এগুলোর প্রাইস থাকে মাত্র 600 টাকা। দেখেন ইন্ডিয়ান সিল্ক শাড়ি প্রাইস 600, পেশা দাও।
দুটো তো একই, দুটো কাঁচা দিয়ে পেজ দাও, দাও।
ইন্ডিয়ান সিল্ক, ইন্ডিয়ান ক্যাটালগের শাড়ি, ইন্ডিয়ান সিল্ক শাড়ি ব্লাউজ পিস সহ প্রাইস 600 টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলো, দেখেন মাত্র প্রাইস থাকবে 600। এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 600 টাকা। দেখেন দামি দামি শাড়িগুলো, এটা ব্লাউজ হবে, দামি দামি ইন্ডিয়ান সিল্ক শাড়িগুলো মাত্র পেয়ে যাচ্ছেন 600 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন মাত্র প্রাইস থাকবে 600 টাকা। গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান সিল্ক শাড়িগুলো দেখেন মাত্র প্রাইস থাকবে 600। যারা নিতে চান আপনারা আমাদের দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, 22 নম্বর দোকানে চলে আসবেন। আসলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়িগুলো। দেখেন কত সুন্দর শাড়িগুলো, ইন্ডিয়ান সিল্ক শাড়িগুলো প্রাইস থাকবে 600 টাকা করে। দেখেন গোল্ডেন কালার, দেখেন মাত্র প্রাইস থাকবে 600 টাকা। দেখেন দামি দামি শাড়িগুলো মাত্র প্রাইস 600। এই দেখেন
লাইট পিঙ্ক খুলছে,
মাত্র প্রাইস থাকবে 600। দেখেন আরেকটা কালার দেখেন, এই শাড়িগুলো 1200 টাকা শাড়ি, এগুলো 1200 টাকা দামের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 600 করে। চাপাও। দেখেন এখন দেখাবো কাতান, দেখাবো ইন্ডিয়ান কাতান, ইন্ডিয়ান পিওর কাতান শাড়ি। দেখেন অনেকগুলো কালার আছে, খোলো এক পাট করে খোলো, খোলো, ধাপ করে খোলা। দেখেন ইন্ডিয়ান কাতান শাড়ি, দেখেন ইন্ডিয়ান পিওর কাতান 2500 টাকা দামের শাড়িগুলো, 2500 টাকা দামের শাড়িগুলো, এগুলোর প্রাইস থাকবে 1200 করে। দেখেন এই শাড়িগুলোর প্রাইস থাকবে 1200 করে। দেখেন দামি দামি ইন্ডিয়ান কাতান শাড়ি প্রাইস থাকবে 1200 করে। দেখেন ব্লাউজ কিন্তু অনেক গর্জিয়াস, ব্লাউজ কিন্তু অনেক গর্জিয়াস।
এটা আঁচলটা, এটা ব্লাউজ,
এই শাড়িগুলোর প্রাইস থাকবে 1200 করে। দেখেন এটা কিন্তু কুচি স্টাইলের, এই দেখেন এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, কুচিটা দেখো ঘুরে দেখা হয় যে কুচিটা কিন্তু আলাদা করা আছে। প্রাইস থাকবে 1200। দেখেন এই শাড়িগুলোর প্রাইস 1200 করে। দামি দামি ইন্ডিয়ান কাতান শাড়ির প্রাইস থাকবে 1200 করে। দেখেন যারা নেবেন আপনারা আমাদের দোকানে চলে আসেন। আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, 22 নম্বর দোকানে চলে আসবেন। দেখেন আসলে কিন্তু এই গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান কাতান শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 1200 করে। দেখেন এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু এটা দেখেন অনেক গর্জিয়াস, পার আঁচল, বডি এক কালার, প্রাইস 1200। এটা অরেঞ্জ কালার দেখেন মিনিমাম 3500 টাকা দামের শাড়ি এটা, এক পিস শাড়ি আছে, প্রাইস 1200 টাকা, এক পিস শাড়ি আছে।
এটা কুচি আছে,
এটা কুচি আছে, দেখা দাও, কুচি দেখা দাও। এই যে দেখেন এটা কুচি স্টাইলের অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে 1200 টাকা করে। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে 1200 টাকা। দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর গর্জিয়াস, এটা হবে আঁচলটা, ব্লাউজ কিন্তু অনেক গর্জিয়াস। এই যে ব্লাউজ দেখছেন, ব্লাউজ, এই যে আঁচল, এই যে পুরো ফুল বডি কিন্তু এরকম অনেক গর্জিয়াস কাতান শাড়ি, প্রাইস মাত্র 1200। আজকে যা দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস 1200।
ওটা ব্লাউজ, এটা আঁচল, এটা বডি।
এই যে ব্লাউজ, এই যে আঁচল, এই যে বডি, এটা দেখেন অনেক সুন্দর শাড়ি, মাত্র 1200 টাকা। দেখেন দেখেন এই যে একটা কাতান দেখেন, এটা ব্লাউজ দেখেন কত গর্জিয়াস, এইসব ব্লাউজ গর্জিয়াস আলা ব্লাউজ শাড়ি কিন্তু পাওয়া যায়। দেখেন এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1200 করে। যারা নিতে চান আপনারা আমাদের দোকানে চলে আসবেন। দেখেন আঁচল ব্লাউজ অনেক গর্জিয়াস, বডি এটা হবে। এই দেখেন অনেক সুন্দর শাড়ি, এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1200 করে। এই দেখেন কত গর্জিয়াস দামি কাতান শাড়ি, ইন্ডিয়ান দামি কাতান শাড়ি দেখেন অনেক গর্জিয়াস। এই শাড়িগুলো দিচ্ছি মাত্র 1200 করে। দেখেন এই যে প্রাইস 1200। এই দেখেন অনেক গর্জিয়াস ইন্ডিয়ান কাতান শাড়ি মাত্র দিচ্ছি আমরা 1200 করে। দেখেন দামি দামি শাড়িগুলো মাত্র দিচ্ছি 1200 করে। দেখেন
সুতি শাড়ি আনবেন না?
দেখেন প্রাইস 1200। এই দেখেন প্রাইস 1200। দেখেন এই যে গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান কাতান শাড়ি মাত্র 1200 টাকা প্রাইস,
সুতি আনছেন আছে একটা।
প্রাইস 1200 টাকা।
রোজার ভিতরে সবরাতে সুতি।
দেখেন মাত্র প্রাইস থাকবে গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1200 করে। দেখেন দামি দামি শাড়িগুলো মাত্র প্রাইস থাকবে 1200 করে। দেখেন মাত্র 1200 করে।
মুসলমানরা তো সুতি।
দেখেন দামি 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 শাড়িগুলো প্রাইস থাকবে মাত্র 1200 করে। যারা নিতে চান আপনারা আমাদের দোকানে চলে আসবেন। দেখেন গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি 1200 করে। এই দেখেন একটা গোল্ডেন কালার দেখেন মাত্র 1200 টাকা প্রাইস। দেখেন এই শাড়িগুলো কত গর্জিয়াস দামি দামি শাড়িগুলো প্রাইস 1200 টাকা। তো এখন দেখাবো আপনাদেরকে 1000 টাকা, এগুলোর প্রাইস থাকবে 1000 করে। দেখেন গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি ব্লাউজ পিস সহ এগুলোর প্রাইস থাকবে 1000 করে। দেখেন দামি দামি শাড়িগুলো খোলো খোলো। দেখেন কত গর্জিয়াস একটা কাতান, দেখেন কত গর্জিয়াস হেভি গর্জিয়াস শাড়ি। দেখেন এই শাড়িগুলো 2500 3000 টাকা নর্মালি সেল হয়। তো এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1000 করে। দেখেন এই শাড়িগুলোর প্রাইস থাকবে 1000 টাকা। দেখেন কত গর্জিয়াস কাতান শাড়ি মাত্র প্রাইস থাকবে 1000 টাকা।
পোটলা পোটলা ইন্ডিয়ান পোটলা
দেখেন অনেক গর্জিয়াস কালার, দেখো দেখো কালার দেখো, ওই যে আরেকটা দেখো, ওই যে দেখো, ওটা দেখো, আরেকটা কালার দেন কত সুন্দর সি গ্রিন কালার, প্রাইস থাকবে 1000 টাকা।
ব্লু ওটা খুলছে হ্যাঁ, ব্লু খুলছে আগে।
দেখেন প্রাইস থাকবে 1000 টাকা।
মেরুনটা জামটা হয়েছে
গর্জিয়াস গর্জিয়াস একেবারে পিওর কাতান শাড়ি, এগুলো দিচ্ছি আমরা 1000 করে। দামি দামি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1000 করে।
দেন
যারা নিতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন। আসলে কিন্তু এই গর্জিয়াস গর্জিয়াস পিওর কাতান শাড়িগুলো 1000 টাকা পেয়ে যাবেন। আর আজকের এই ভিডিওর ভিতরে কিন্তু আমি অনেকগুলো কালার অনেকগুলো ডিজাইন দেখাইছি, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
1000 দেবেন তাহলে এইটার লাগে 1000 দেওয়ার লাগবো না।
1200। দেখেন এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। আর আছে কালার। তো আপুরা ভাইয়ারা আজকে পর্যন্ত, যা ভালো লাগলে আমাদের দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, আপনারা চলে আসবেন। আর অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন আমাদের পেজে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আমাদের প্রত্যেকটা ভিডিও শেয়ার করে দিবেন। আর আমাদের দোকানে আসলে কিন্তু প্রচুর পরিমাণ শাড়ি, লেহেঙ্গা, বেনারসি, বিয়ে শাড়ি পেয়ে যাবেন। তো ইন্ডিয়ান কালামকারি নিয়ে আসছি, ইন্ডিয়ান পিওর কালামকারি নিয়ে আসছি, যে শাড়িগুলো মিনিমাম 1500-1600 টাকা সবাই বিক্রি করে, আমরা দিচ্ছি মাত্র 1000 করে। দেখেন দামি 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 শাড়িগুলো দেখেন, এগুলোর প্রাইস মাত্র 1000 টাকা। এগুলো কেউ কোমল সিল্ক বলে, কেউ কালামকারি বলে, এগুলো কিন্তু অরিজিনাল কালামকারি সিল্ক। এগুলো এটা আঁচল হবে, এটা বডি হবে। দেখেন এটা বডি, এটা আঁচল। আরেকটা ডিজাইন, এ দেখেন আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইনগুলো। এগুলোর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এগুলো Indian sari blouse piece সহ প্রাইস থাকবে 1000 করে। দেখেন কত সুন্দর ইন্ডিয়ান কালামকারি শাড়িগুলো মাত্র প্রাইস থাকবে 1000। এই দেখেন ডিজাইনগুলো দেখেন, মাত্র প্রাইস থাকবে 1000 টাকা। দেখেন আঁচল বডি, এই দেখেন আঁচল বডি, কালার আলাদা, এই দেখেন কালার কিন্তু আলাদা, অনেক সুন্দর শাড়ি, কালামকারি সিল্ক, আঁচল বডি। এই দেখেন আরেকটা কালার, আঁচল বডি, এই যে আরেকটা কালার দেখেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র 1000 করে। যার যেটা ভালো লাগবে, আপনারা যদি আসতে না পারেন আপনারা কিন্তু অনলাইনে কিনতে পারবেন। স্ক্রিনশট মেরে আমাদের ইনবক্সে বা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা পাঠাবেন, আমরা কিন্তু অর্ডারগুলো কনফার্ম করে ফেলবো। এই শাড়িগুলো আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন এবং 1 টাকা অগ্রিম অ্যাডভান্স দেওয়া লাগবে না। জাস্ট পছন্দ করবেন, নাম ঠিকানা দেবেন, শাড়ি পাঠিয়ে দিব। যদি আপনারা এক পিস দুই পিস শাড়ি নেন কোনো অগ্রিম অ্যাডভান্স করতে হবে না। আর যদি আপনারা বেশি টাকা শাড়ি নেন, যেরকম 5000 10,000 টাকার মাল নিলেন, আপনাদের কিন্তু অ্যাডভান্স করতে হবে। দেখেন এগুলোর প্রাইস থাকবে মাত্র 1000 করে। ইন্ডিয়ান কালামকারি শাড়িগুলো প্রাইস থাকবে মাত্র 1000 করে। দেখেন আরেকটা কালার, খুবই সুন্দর আঁচল, এটা বডি হবে এরকম পুরোটা। এই দেখেন এটার আঁচল হলো এটা, আর পুরো বডি হবে এরকম। এই দেখেন আরেকটা কালার, ফিরোজা কালার, আঁচল পুরো বডি। আর আছে দেখা দাও আরেকটা কালার, এটা আঁচল হবে আর পুরো বডি হবে এরকম। প্রাইস কিন্তু 1000 টাকা করে। এই দেখেন আরেকটা কালার, 1000 টাকা প্রাইস। তারপরে ভাইয়ারা ভালো লাগলে আমাদের দোকানে চলে আসবেন, আর যদি আসতে না পারেন আপনারা কিন্তু অনলাইনে কিনতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আসসালামু আলাইকুম।